MGOAN।
Mother.
Mother.
হ্যাঁ।
একদম হয়নি, ভুলভাল উত্তর মা। মা তুমি তো লেখাপড়া করেছো, কিন্তু কি করে এরকমটা হলো?
আমি পারবো, আমি পারবো।
আচ্ছা ঠিক আছে, চর্চার অভাব, এগিয়ে আসো কাকিমা, এগিয়ে আসো কাকিমা।
হ্যাঁ, বলো।
ভালো করে ডিসপ্লের দিকে তাকাও।
হ্যাঁ।
দেখো এলোমেলো করে আছে, সঠিকভাবে উত্তর দিতে পারলেই কিন্তু তুমি এখানে ফল পাবে।
হ্যাঁ। ঠিক আছে।
দেখো MGOAN, বলো কি হবে?
হ্যাঁ। হ্যাঁ। ম্যাঙ্গো।
ম্যাঙ্গো। আরে জোরদার তালিয়া, ম্যাঙ্গো। ঠিক আছে চলো এগিয়ে যাও।
বলো এবার আমি।
আচ্ছা কাকিমা, এবছর কি আম খেয়েছো এখনো?
না।
আই প্রথম।
খেয়েছি, পাকা আম খাইনি।
আচ্ছা পাকা আম খাওনি।
এই প্রথম খাওয়া হবে।
আচ্ছা সুমি, সুমি তোমার জন্য উত্তর, ভালো করে দেখো ডিসপ্লের দিকে তাকাও।
হ্যাঁ। বলো।
ডিসপ্লেতে এলোমেলো করে লেখা আছে, সঠিকভাবে তোমাকে সাজিয়ে বলতে হবে। ভালো করে দেখো, ACHIR, ACHIR, বলো কি হবে?
A C
ACHIR।
Chair.
Chair.
CHAIR।
CHAR। জোরদার তালিয়া সুমির জন্য। চেয়ার। সুমি, সুমি বছরের প্রথম আম খাবে, কেমন লাগছে?
চলো নিয়ে নিলাম। দারুণ।
দারুণ। তরমুজ, আর এই গরমের মধ্যে তরমুজ,
একদম অসাধারণ, অসাধারণ।
টমেটো, আপেল, এগুলো সবই তো উপকারী বলো।
শরবত করে খাবে।
আচ্ছা এবার হলো কাকুর পালা। কাকু ভালো করে দেখো, ভালো করে ডিসপ্লের দিকে দেখো।
বলো বলো।
GAUAV, বলো উত্তর কি হবে? এলোমেলো আছে, সঠিকভাবে সাজিয়ে বলো। GAUAV, এলোমেলো করে আছে, সঠিকভাবে বলো।
গৌতম।
গৌতম?
হ্যাঁ।
না কাকু, এখানে গৌতম নামে কাউকে আমি রাখিনি।
রাখুনি?
না। বলো, এগিয়ে সরে যাও, সরে যাও। কৌশিক এগিয়ে আসো।
আরেকবার ভেবে বলি।
না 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 না, বাবা যাবে না, একবারই সুযোগ।
একবারই আচ্ছা।
কৌশিক, কৌশিক বলো, কৌশিক GAUAV, বলো কি হবে?
গৌরব।
গৌরব? না গৌতম গৌরব, আমি কারো নাম নয়, এটা কারো নাম নয়, অন্য জিনিসের নাম। যাও বেরিয়ে যাও, হয়নি। বলো রাজা, বলো কি হবে?
আমি পারবো।
রাজা জোরে জোরে উত্তর জোরে দাও, বলো বলো কি হবে? GAUAV।
GA V।
UAV।
আর না বলে পিছনে যাও, আমরা
না পারলে পিছনে যাও রাজা। GAUAV পারবে না, যাও পিছনে চলে রাজা, তোমার আর খাওয়া হলো না। মা এগিয়ে আসো। আরে ভালো করে ডিসপ্লে দেখাও মা, কি আছে? GAUAV। মা উত্তর দিতে পারলে কিন্তু, মা কিন্তু লেখাপড়া করেছে, মা কিন্তু লেখাপড়া করেছে, কিন্তু মা একটু একটু স্মৃতিচারণা করো।
কিন্তু
কি জি?
GAUAV।
Guava.
Guava মানে পেয়ারা।
পেয়ারা।
জোরদার তালিয়া। গুয়াভা মানে পেয়ারা একদম।
একদম তোমাদের মাথায় আসলো না। আচ্ছা আচ্ছা, চলে আসো কাকিমা, তোমার জন্য খুব ইজি একটা ধরছি, ঠিক আছে?
গোয়াভা ছিল না তো।
হ্যাঁ বলো,
ভালো করে দেখো কাকিমা।
ও আমাদের জন্য কঠিন, আর কাকিমার জন্য।
আচ্ছা কাকিমা ভালো করে দেখো,
হ্যাঁ বলো।
RFINED বলো কি হবে?
আপেল।
আপেল হয়নি, RFINED হয়নি, পিছনে চলে যাও, হয়নি, পিছনে চলে যাও।
অ্যাপেলে আর নেই, অ্যাপেলে আর নেই।
চলো সুমির পালা। সুমি, সুমি ভালো করে দেখো,
পারবে না,
দাঁড়াও দাঁড়াও, পারবো না কেন?
RFINED।
FRI,
বলো বলো।
দাঁড়াও, ফ্রেন্ড, FRIND।
জোরদার তালিয়া সুমির জন্য। সুমি কিন্তু ইতিমধ্যে দুটো পেয়ে গেল আজকে।
নিয়ে নিলাম।
সুমি, কার ভাগেরটা তুমি নিয়ে নিলে?
কার ভাগেরটা জানি না, অনেকে পাই।
কে জানে এখনো বোঝা যাচ্ছে না।
কার ভাগেরটা বোঝা যাচ্ছে না এখনো। আচ্ছা চলে যাও, চলে আসো নেক্সট কার পালা? আঙ্কেল,
আজকে আমি দুটো আম খাবো।
আচ্ছা
আঙ্কেল ভালো করে ডিসপ্লের দিকে দেখো।
বলো। হ্যাঁ বলো।
PLLIOW, PLLIOW কি হবে? PLLIOW এলোমেলো করে আছে, সঠিকভাবে বলো।
পারবো আমি?
আমি পারবো, আমি পারবো।
PLLIOW। কাকিমা, কাকু, কাকু, কাকু কিন্তু একসময় টিচার ছিল কাকু।
কাকু পারবেন না, এত সময় নেওয়া যাবে না। কাকু তুমি পেছনে যাও, পারবে না কাকু,
পিউপিল।
পিউপিল নয় কাকু, হয়নি কাকু, একটুর জন্য হলো না।
হবে না। যাও কৌশিক তুমি পারবে না তো, আমি যা যা করছি।
চলো চলে যাও কাকু, চলে যাও কাকু, চলে যাও, হয়নি, পিপল হয়নি কাকু। বলো কৌশিক, বলো বলো।
আর একবার একটু দেখাও, একবার একটু
আবার একটু বল।
PLLIOW। Kaushik, PLLIOW না পারলে পিছনে বেরিয়ে যাও।
বালিশ, পিলো পিলো পিলো।
বালিশ মানে পিলো। জোরদার তালিয়া, কৌশিক কিন্তু পেরে গেছে। জোরদার তালিয়া, কৌশিক নিয়ে নাও একটা, কিন্তু কৌশিক পেরে গেল।
না, রাখ না, রাখ না,
কৌশিক
না না
রাখ না, রাখ না, রাখ না।
টসটসে লাল আম।
যদি তুই না পারিস তো এখানে নাম দেবো।
কৌশিক বন্ধুদেরকে একটু দেখিয়ে দে।
তো thank you, thank you.
আচ্ছা ঠিক আছে, চলো নেক্সট, নেক্সট কার পালা? রাজার পালা। রাজা, রাজা তোমাকে কিন্তু সঠিক উত্তর দিতে হবে, খুব ইজি এটা। ARDEGN, ARDEGN কি হবে বলো? ARDEGN বলো কি, কি বলো, কি বলো, বলো।
Garden, garden,
garden. জোরদার তালিয়া কৌশিকের জন্য, জোরদার তালিয়া। রাজা, রাজা, রাজার জন্য জোরদার একটা তালিয়া হোক। রাজা কিন্তু সঠিক উত্তর দিতে পেরেছে।
নিয়েছি, আমি কাকুরটাই নিয়েছি।
তাহলে কাকুরটাই সুমি নিয়ে নিচ্ছে আজকে।
আমার ভাগে আছে খাবার নেই, আমার ভাগে আজকে খাবার
আজকে কাকু
না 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 না, আছে আছে আছে
নেই।
না না বছরে, আচ্ছা
কাকু, আমি একসাথে খাবো।
আমি আমারটাই কাকুকে দিয়ে দেবো, নাও। এটা এটা না খাই।
আর কাকু, তোমার মেয়ে সুমি কিন্তু তোমাকে দিল।
আমরা সবাই সবাইকে নিয়ে একসাথে চলি, এর থেকে কিন্তু প্রমাণিত।
একদম তাই, মেয়েরাও দেয় ছেলেরাও দেয় কাকু।
একদম
তোমরাও সবাই সবাইকে নিয়ে চলো সব সময়।
একদম একদম তাই।
একদম তাই,
আর কাকু, বছরের প্রথম আম আমরা আজকে খাবো, তোমাকে না দিয়ে কিভাবে খাই বলো?
একদমই তাই। ও সত্যি
তাহলে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করব। এই সুন্দর শিক্ষণীয় খেলাগুলো একমাত্র কোথায় দেখা যায় কাকু?
সুমি simple লাইফে।
Sumis simple life.
Sumis Simple Life মা কিন্তু ছোট বড় সবার জন্য আমরা ভিডিও বানাই, তাই তো?
একদম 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 একদম।
একদম তাই,
অবশ্যই শিক্ষণীয় খেলা, যারা আমাদেরকে ভালোবাসো, যারা আমাদের সাথে থাকো, তোমাদের সাপোর্ট ভালোবাসা কিন্তু আমরা সবসময় আশা করি।
একদম তাই।
একদম। তো আজকের মতো বিদায় নেবো সবাই, টাটা।
টাটা।